মুসলিম আইনে মৃত ব্যক্তির সম্পত্তি তার উত্তরাধিকারীরা কে কিভাবে পাবেন? অংশীদারগণ। যে ওয়ারিশেরা মিরাস যোগ্য সম্পত্তি পাওয়ার অধিকারী তারাই অংশীদার। তাদের তালিকা এবং মৃত ব্যক্তির সম্পত্তিতে তাদের স্ব স্ব পরিমাণ অংশ কুরআনে আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন। এ জন্য এদেরকে জুল কুরআন বা কুরআনি ওয়ারিশ বলা হয়। মূলত কোরআনের নির্দেশ, হাদিসের ব্যাখ্যায় এবং ইজমার সমর্থনে তাদের অংশ নির্ধারিত হয়েছে। অন্য সবার উপর তাদের অবস্থান হলেও তারা কোন সুবিধাভোগী শ্রেণী নয়, কারণ তারা খুবই ছোট বা সামান্য অংশ পেয়ে থাকেন। এই অংশীদারদের সংখ্যা বারো জন। এরা বিবাহসিদ্ধ জাত এবং রক্ত সম্পর্কীয় আত্মীয়। তার মধ্যে চারজন পুরুষ এবং আটজন মহিলা। মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অন্য সব উত্তরাধিকারীদের মধ্যে অগ্রাধিকার পান এবং তাদের অংশ রেখে পরে অন্যান্যদেরকে সম্পত্তি প্রদান করা হয়। পুরুষ চারজন হল: এক, পিতা; দুই, দাদা বা তদূর্ধ্ব; তিন, স্বামী; চার, বৈপিত্রেয় ভাই। মহিলা আটজন হল: এক, স্ত্রী; দুই, মাতা; তিন, কন্যা; চার, সহোদরা বোন; পাঁচ, বৈমাত্রেয়া বোন; ছয়, বৈপিত্রেয়া বোন; সাত, কন্যা ও আট, দাদি। তাদের মধ্যে পিতা, স্বামী, মাতা, কন্যা ও স্ত্রী এই পাঁচজন কখনো উত্তরাধিকার থেকে কখনো বঞ্চিত হয় না। তাই তাদেরকে প্রত্যক্ষ অংশীদার বলা হয় এবং বাকিদেরকে পরোক্ষ অংশীদার বলা হয়, কারণ তারা কোন কোন ক্ষেত্রে উত্তরাধিকার হতে বঞ্চিত হয়। অবশিষ্টাংশ ভোগীগণ। মৃত ব্যক্তির যাদের সাথে রক্তের সম্পর্ক আছে এবং যারা অংশীদারদের নির্দিষ্ট অংশ নেবার পর কোন সম্পত্তি অবশিষ্ট থাকলে তা অথবা কোন অংশীদার না থাকলে সমস্ত সম্পত্তি মৃত ব্যক্তির সাথে রক্তের সম্পর্ক আছে এমন সমস্ত নিকটবর্তী আত্মীয়রা তালিকায় উল্লেখিত ক্রমানুসারে লাভ করে থাকে। মৃত ব্যক্তির এ সকল নিকটাত্মীয়দেরকে অবশিষ্টাংশভোগী বলা হয়। এই অবশিষ্টাংশ ভোগীদের কোন নির্দিষ্ট অংশ নাই। অংশীদারদের দেওয়ার পরেই কেবল অবশিষ্ট সম্পত্তি তারা পাবেন, কিন্তু এই অবশিষ্টাংশের পরিমাণ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। যদি কোন অংশীদার না থাকেন, তবে সমস্ত সম্পত্তি আসাবা বা অংশীদারগণ পাবেন। এ সকল আসাবা বা অবশিষ্টাংশ ভোগীগণকে এগনেটিক ওয়ারিশও বলা হয়, কারণ এরা পুরুষ আত্মীয়ের মাধ্যমেই ওয়ারিশ হয়ে থাকে। মুসলিম আইনে মৃত ব্যক্তির সম্পত্তি তার উত্তরাধিকারীরা কে কিভাবে পাবেন? একজন মুসলমান যদি মারা যায়, তবে তার সম্পত্তি বন্টনের আগে কিছু বিষয়ে তার আত্মীয় স্বজনদের বিশেষ মনোযোগ রাখতে হয় এবং ওই সব আনুষ্ঠানিকতা শেষ হলেই কেবল মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ বাটোয়ারা করা যাবে।
একজন মুসলমানের মৃত্যুর পর তার সম্পত্তি ভাগের আগে যা করণীয়। এক, যদি মৃত ব্যক্তির পর্যাপ্ত সম্পত্তি থাকে তবে তার সম্পত্তি থেকে তার দাফন কাফনের ব্যবস্থা করা। দুই, মৃত ব্যক্তির কোন প্রকারের ঋণ কিংবা ধার দেনা থাকলে তা ওই ব্যক্তির সম্পদ থেকে পরিশোধ করার ব্যবস্থা করা। তিন, মৃত ব্যক্তির স্ত্রীর দেনমোহর পরিশোধ হয়েছে কিনা দেখা, যদি না হয়ে থাকে তা পরিশোধ করা। চার, মৃত ব্যক্তি যদি কোন হেবা বা দান কিংবা অসিয়ত করে যান তবে উল্লেখিত সম্পত্তি দান করে দেয়া। এবার যদি উপরের কাজসমূহ করার পরে মৃত ব্যক্তির কোন সম্পদ সম্পত্তি অবশিষ্ট থাকে তবে অবশিষ্ট সম্পত্তি তার উত্তরাধিকারীদের মাঝে বন্টন করতে হবে। তবে বন্টনের ক্ষেত্রে মুসলিম আইন অনুযায়ী সুনির্দিষ্ট পরিমাণ উল্লেখ আছে। মৃত ব্যক্তির সম্পত্তির উপর তার উত্তরাধিকারীরা কে কী পরিমাণ অংশ পাবেন? স্বামী। স্বামী দুইভাবে স্ত্রীর উপরে সম্পত্তি পাবে। যদি মৃত ব্যক্তির সন্তান সন্ততি থাকে তবে স্বামী পাবে এক চতুর্থাংশ। যদি মৃত ব্যক্তির সন্তান সন্ততি না থাকে তবে স্বামী পাবে অর্ধেক সম্পত্তি। স্ত্রী। মৃত ব্যক্তির স্ত্রী স্বামীর সম্পত্তি দুইভাবে পাবেন। যদি মৃত ব্যক্তির এবং তার স্ত্রীর সন্তান বা পুত্রের সন্তান থাকে তবে স্ত্রী স্বামীর সম্পত্তির আট ভাগের এক ভাগ, এক বিভাজন আট পাবেন। যদি মৃত ব্যক্তি এবং তার স্ত্রীর সংসারে কোন সন্তান না থাকে তাহলে স্ত্রী মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ, এক চতুর্থাংশ পাবেন। পুত্র। ছেলেরা মৃতের উপরে সকল ক্ষেত্রেই সম্পত্তি পেয়ে থাকে। মৃত ব্যক্তির সম্পত্তির ক্ষেত্রে সকলের অংশ ভাগের পর অবশিষ্ট সকল অংশ ছেলে এবং মেয়ে পাবে। তবে এই ক্ষেত্রে ছেলে সম্পদে যে পরিমাণ অংশ পায় মেয়েরা সম্পদের উপরে ছেলের অর্ধেক পরিমাণ পাবে। যদি মেয়ে না থাকে তবে বাকি সম্পূর্ণ অংশ ছেলে পাবে। মেয়ে। মুসলিম সম্পত্তি আইন অনুযায়ী একজন মেয়ে তিন নিয়মে মৃতের সম্পদ পেয়ে থাকে। যদি একজন মেয়ে হয় তবে দুই ভাগের এক ভাগ, আধা পাবে। যদি একাধিক মেয়ে হয় তবে সবাইকে তিন ভাগের দুই ভাগ, দুই তৃতীয়াংশ দেয়া হবে। যদি মৃত ব্যক্তির ছেলে মেয়ে উভয়ই থাকে তবে ছেলে যে পরিমাণ পাবে মেয়ে তার অর্ধেক পাবে। বাবা। মৃত ব্যক্তির সম্পত্তি উপর তার বাবা তিন প্রকারের সম্পত্তি পাবেন। যদি মৃত ব্যক্তির পুত্র, পুত্রের পুত্র কিংবা আরও নিচে পুত্রের পুত্রের পুত্র যত নিচেই হোক না কেন থাকে তবে মৃত ব্যক্তির পিতা পাবেন সম্পত্তি ছয় ভাগের এক ভাগ, এক বিভাজন ছয়। যদি মৃত ব্যক্তির কোন পুত্র কিংবা নিম্নগামী পুত্র না থাকে, কেবল কন্যা থাকে তবে ছয় ভাগের এক ভাগ, এক বিভাজন ছয় পাবেন এবং কন্যাদের ও অন্যান্যদের দেয়ার পর যে সম্পত্তি অবশিষ্ট থাকবে তাও পাবেন।
যদি মৃত ব্যক্তির কোন সন্তান না থাকে তবে বাদ বাকি অংশীদারদের দেয়ার পর সকল সম্পত্তি বাবা পাবেন। মৃত ব্যক্তির কোন সন্তান না থাকলে যদি বাবাও না থাকে তবে তার জীবিত ভাই পাবে, ভাই না থাকলে ভাইয়ের সন্তান পাবে। মাতা, মৃত ব্যক্তির মা তিন ভাবে সম্পত্তি পাবেন। যদি মৃত ব্যক্তির কোন সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নেরই হোক থাকলে অথবা যদি পূর্ণ বৈমাত্রেয় বা বৈপিত্রেয় ভাই বা বোন থাকে তবে মাতা ছয় ভাগের এক ভাগ, এক বিভাজন ছয় পাবেন। যদি মৃত ব্যক্তির কোন সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না থাকে এবং যদি একজনের বেশি ভাই বা বোন না থাকে তবে মাতা তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ পাবেন। যদি মৃত ব্যক্তির কোন সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না থাকে অথবা কমপক্ষে দুইজন ভাইবোন না থাকে এবং যদি মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রী অংশ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার তিন ভাগের এক ভাগ, এক তৃতীয়াংশ মাতা পাবেন। মুসলিম আইনের কিছু সাধারণ বিষয়। অনেকেই ভাবেন পিতার সম্পত্তি সন্তানকে বঞ্চিত করতে ত্যায্য করা যায়, অর্থাৎ ত্যায্য করলে সন্তান সম্পত্তি থেকে বঞ্চিত হবে, কিন্তু বিষয়টি ঠিক নয়। কেউ চাইলে কাউকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে ত্যায্য করতে পারবে না। অনেক ক্ষেত্রে সৎ ছেলে মেয়ের বিষয়টি আসে, কিন্তু ইসলামে পরিষ্কার বলা আছে সৎ ছেলে মেয়ে কখনোই সৎ বাবা মায়ের সম্পত্তির অংশীদার হবে না, একই সাথে সৎ বাবা মাও সৎ ছেলে মেয়ের সম্পত্তির অংশীদার হবে না। ইসলামিক শরিয়া আইনে বলা আছে যদি পিতা বেঁচে থাকতে কোন বিবাহিত সন্তান স্ত্রী এবং সন্তান রেখে মারা যায় তবে ওই পিতার মৃত্যুর পর পিতার বর্তমানে মৃত সন্তান কোন সম্পত্তি পাবে না। কিন্তু উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে উত্তরাধিকার সংক্রান্ত বিধান সংশোধন করে মৃত ব্যক্তির সম্পত্তি বিবাহিত মৃত পুত্রের ওয়ারিশরা অংশ পাবে এই বিধান সংযুক্ত করা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।